তোমরা সকলেই জানো আর কয়েকটা দিন গেলেই তোমাদের পুলিশের পরীক্ষাগুলো কিন্তু শুরু হবে। তো এই পুলিশের পরীক্ষা মাথায় রেখে একদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে থাকা লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তাদের প্রিপারেশন শুরু করেছিল সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে, আর্থিক খারাপ অবস্থা, পারিবারিক খারাপ অবস্থা, সমস্ত কিছু, সমস্ত সমস্যা ভুলে গিয়ে তারা লড়াই করতে চেয়েছিল যে না, এবার লড়াই করে আমি সিলেকশন আনবই এবং মা বাবার স্বপ্ন পূরণ করবই। কিন্তু হঠাৎ করে আসলো একটা কল রেকর্ড, একটা না একাধিক কল রেকর্ড, যেখানে ক্লিয়ারলি বলা হচ্ছে বা ক্লিয়ারলি শোনা যাচ্ছে যে পরীক্ষার আগে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে এবং তার বিনিময়ে এত টাকা দিতে হবে। এবং এইটা শোনার পর যখনই এটা ভাইরাল হয়, এই সমস্ত ছাত্রছাত্রী যারা বহু কষ্ট করে পড়ছিল তাদের মনোবল গেল ভেঙে। তো তাদের বলি, তোমরা মনোবল ভেঙো না, তোমাদের পাশে পশ্চিমবঙ্গে এবার থেকে সমস্ত শিক্ষকরা থাকবে। আর সেই সমস্ত দালালদেরও বলি যে ক্ষমতা যদি থাকে এবার কোশ্চিন পত্র ফাঁস করে দেখান। আর সেই সমস্ত অসৎ ছাত্রছাত্রীদেরও বলছি, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে এবার তুমি টাকা দিয়ে প্রশ্নপত্র কিনে দেখাও। টাকা দেবে ঠিকই, কিন্তু প্রশ্নপত্র কোনোদিনও আসবে না, কারণ সেই ব্যবস্থা আমরা সকল শিক্ষক এবং ইউটিউবাররা মিলে করব এবং সেই সমস্ত পরিশ্রমী ছাত্রছাত্রীদের পাশে আমরা থাকবো, আর তার ব্যবস্থাই করেছি এই ভিডিওতে, সেটা নিয়েই কথা বলবো। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে থাকা শিক্ষক শিক্ষিকা, সে বড় মাপের হোক ছোট মাপের হোক, ইউটিউবার, সকলকে আমরা একটা মহাপরিকল্পনার আন্ডারে আনবো এবং এমন এক কর্মসূচি শুরু করব যাতে আমাদের কর্মসূচি সার্থক হয়। এর আগে অনেক সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা নিজ প্রচেষ্টায় ছাত্রছাত্রীদের হেল্প করার চেষ্টা করেছে, তাদের সকলকেই আমরা মেল করেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মেলের কপি, সেটা আমরা একটা জায়গায় বসবো এবং পরিকল্পনার সাথে, একা নয় কিন্তু পরিকল্পনার সাথে সবাই একসাথে এসে তোমাদের পাশে দাঁড়াবো। আবার বলছি, যদি ক্ষমতা থাকে তুমি এবার প্রশ্নপত্র কেন দেখি, টাকা যাবে জলে তোমার, ঠিক আছে? লজ্জা হওয়া উচিত যে যোগ্যতা নেই তারপরও তুমি চাকরি পাওয়ার স্বপ্ন দেখছো বা আমার লক্ষ লক্ষ টাকা ধ্বংস করছো, লজ্জা হওয়া উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার বলছি, আবার বলছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে থাকা শিক্ষক শিক্ষিকা, ইউটিউবার সকলকে আমরা মেল করছি একত্রিত হওয়ার জন্য এবং একটা প্রপার প্ল্যানিং এর সাথে আমরা নামবো, যাতে যে কল রেকর্ডগুলো ভাইরাল হয়েছে তার প্রপার তদন্ত হয়। আমি আশা রাখছি পিআরবি বোর্ড অনেক ভালো কাজ করছে এবং তারা আমাদের এই কর্মসূচির রেসপন্স দেবে এবং তারা এই কল রেকর্ডগুলোকে অবশ্যই তদন্ত করবে। এবং তার সাথে সাথে শুধুমাত্র পিআরবি নয়, আমরা police মন্ত্রী এবং যারা অ্যাডমিনিস্ট্রেটিভ বডিতে বসে আছে তাদের সকলকে আমরা অনুরোধ জানাবো যাতে এই যে কল রেকর্ডগুলো এবং যা যার নাম এসছে সেগুলো তদন্ত করে দেখা হয়। যদি তারা নির্দোষ হয় তাহলে অবশ্যই তারা নির্দোষ, আর যদি তারা কোনোভাবে জড়িত থাকে তাহলে সেক্ষেত্রে তাদের শাস্তি হবে। আর এই জন্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষক তোমাদের পাশে আছে। দেখো, পরীক্ষা একবার যদি শুরু হয়ে যায় আর কোনো কারণে যদি সেটা হয় তাহলে কিন্তু তখন কেস হবে, ঝুলে যাবে, তোমাদের ফিউচার ঝুলে যাবে, রিক্রুটমেন্ট ঝুলবে না, তোমাদের ফিউচার ঝুলে যাবে। তাই আগে থেকেই আমরা পিআরবি কে আবেদন জানাবো যাতে পরীক্ষা একদম স্বচ্ছভাবে তোমার সম্পূর্ণ হয় এবং সেই পরীক্ষায় কি কি থাকবে, কার্বন পেপার থেকে শুরু করে সমস্ত কিছু এ টু জেড সেগুলো আমরা জানাবো এবং এটাও নজর দিতে বলবো যাতে প্রশ্নপত্র ফাঁস না হয়। এটা আমাদের আবেদন থাকবে পিআরবির কাছে। আর পিআরবি, আমি তোমাদের বলছি, পিআরবি মারাত্মক রকমের অ্যাক্টিভ হয়ে গেছে এবং মারাত্মকভাবে কিন্তু কাজ করছে। আর এটাও কিন্তু এই কর্মসূচির আন্ডারেও কিন্তু সাড়া দেবে, একা করলে কিন্তু হবে না। আমি প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের হাত জোর করে বলছি, আমি সবার আগে এগিয়ে আসলাম, আপনারাও এক পা এগিয়ে আসুন। আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, ভেদাভেদ থাকতে পারে, ভেদাভেদ বলতে আমাদের কন্টেন্টের পার্থক্য থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আলটিমেট আমাদের গোল একটাই, ছেলে মেয়েদের চাকরি পাওয়ানো। আর এরা যদি চাকরি না পায়, যদি প্রশ্নপত্র ফাঁস হয়েই সবকিছু হয়ে যায়, তাহলে আমাদের অস্তিত্ব থাকা বা না থাকা তাতে কিছু আসে যায় না। ঠিক আছে? আমি আগের দিনই একটা ক্লাসে বলছিলাম যে আমরা পড়িয়ে কি করবো। আগের দিন আমাদের একটা স্টুডেন্ট, ছেলেটা এমন করে পরীক্ষা নিয়ে যে এইটি পার্সেন্ট স্কোর করে না, সে এসে বলছে স্যার এরকম হলে কি করব, আমি কি অন্য কোথাও দেখবো? আমি বলি এইসব চক্করে পড়ো না, এবার হবে খেলা, এবার হবে কলরব, যা যা টাকা দিয়েছে সব কটা ফাঁসবে। ঠিক আছে? এবার আমরা থাকবো, আমরা তোমাদের পাশে থাকবো, যা যা করতে হয় থাকবো। এখানে অনেক সম্মানীয় শিক্ষকরা আছে যারা আগে থেকেই তোমাদের জন্য লড়াই করে এসেছে, তাদের সকলকে আমরা মেল করব এবং আশা রাখবো আপনারাও কিন্তু মেলের রিপ্লাই দেবেন এবং এক জায়গায় বসে আলোচনা হবে। যত ইউটিউবার, যত যার যার পেয়েছি আমরা ইমেল আইডি, সবাইকে মেল করছি, খুব তাড়াতাড়ি একটা কর্মসূচি হবে। আমি বারবার বলছি স্যারদের যে একা হবে না, পরিকল্পনার সাথে হবে। একটু আমাদের ইগোটাকে একটু সাইড করে একসাথে আসবো, এসে ইগো না, এগুলো হয়েই থাকে, একসাথে এসে আমরা ছাত্রছাত্রীদের কথা ভাববো, ছাত্রছাত্রীদের স্বার্থের কথা ভাববো। একটু ছাত্রছাত্রীদের স্বার্থ না, এটা আমাদের স্বার্থ, আমাদের পেটের স্বার্থ, আমাদের পরিবারের স্বার্থ। ওদের ফিজে কিন্তু আমরা চলি।
তাই সকলকে আমি আবেদন জানাচ্ছি, একজোট হব, তারপর হবে একটা মহাপরিকল্পনা এবং তারপর আমরা সকলে মিলে আবেদন জানাবো পিআরবি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বডির ওপর, যাতে এই কল রেকর্ডগুলোর প্রপার তদন্ত হয় এবং তার সাথে যারা যদি কোনোভাবে কেউ যুক্ত থাকে তার জন্য শাস্তি হয়, আর পরীক্ষা অবশ্যই যেন স্বচ্ছভাবে হয় এবং প্রশ্নপত্র যাতে ফাঁস না হয়। একবার হয়ে গেলে তখন করে কোনো লাভ হবে না, তখন করে কোনো লাভ হবে না। রোগ হওয়ার আগেই আমাকে কিন্তু প্রিকশন নিতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মেল করা হয়েছে, আপনাদের রিকোয়েস্ট, আপনারা মেলে রিপ্লাই দেবেন এবং তার সাথে সাথে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ভিডিওটা দেখছো, প্রচুর হারে তোমরা শেয়ার করো, তোমাদের স্যার ম্যামদের বলো যে না, এরকম Toppers Group-এর পক্ষ থেকে একটা মহাপরিকল্পনার সূচনা করা হয়েছে, যেখানে সকল শিক্ষকরা মিলে একটা পরিকল্পনা করবে ছাত্রছাত্রীদের স্বার্থে। সবাইকে করা সম্ভব হয়নি, এই জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ সবার ইমেল আইডি পাওয়াও যায়নি। তো যাদের পাঠানো হয়েছে তারা তো অবশ্যই রিপ্লাই দেবেন, আর যাদের পাঠানো হয়নি তারা একটু স্বতঃস্ফূর্তভাবে আপনারা একটু এগিয়ে আসুন, একসাথে বসবো, একসাথে বসে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের ভাগ্য ঘোরাবো আমরা। যারা কঠোর পরিশ্রম করছে, দিন রাত খাটছে, মা বাবার চোখের দিকে তাকিয়ে, তাদের পাশে আমরা দাঁড়াবো। আর এর থেকে ভালো কাজ আর হবে না। শুধু কথাই নয়, আমি আগের দিন বলছি বলেছি যে আমরা নর্মালি এর আগে এই সব বিষয়ে থাকতাম না, কিন্তু এখন থেকে থাকতে হবে, নাহলে পড়িয়ে কি করব, পড়িয়ে কি করবো? হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেলেও তো ও কোনোদিনও চাকরি পাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন সেই সময়টা এসছে, এখন সেই সময়টা এসছে, লড়তে হবে আর আমরা লড়বো। আমাকে তুমি দেখতে পাবে, আর এইটা তুমি আজকে এই রেকর্ড করে রেখে দাও, আমাকে পাবে। আমি আবার বলছি, আমি কোনো শিক্ষকদের ছোট করছি না বা বড় করেও দেখাচ্ছি না, এখানে সকলে একসাথে আসবো এক ছাতার তলে। আমরা এক ছাতার তলে আসলে তবেই কিন্তু আমরা পশ্চিমবঙ্গের যে পুলিশের অ্যাসপিরেন্ট আছে তাদের কিন্তু শেষ রক্ষাটা করতে পারবো। কারণ আপনারাও পড়াচ্ছেন, আমরাও পড়াচ্ছি, আমরা পরিশ্রম করে পড়াচ্ছি, কিন্তু ওই দিক থেকে উল্টো দিকে কি হচ্ছে, উল্টো দিকে পেছন দিকে রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছে। তাহলে এদের পড়িয়ে কি হবে, এদের পড়িয়ে কি হবে? সবার মনোবল ভেঙে বসে আছে, তোমাদের মনোবল ভাঙার কোনো দরকার নেই, আমরা তোমাদের পাশে আছি। আর যারা টাকা দেবে তারা ফাঁসবে, এবার আমি বলে দিচ্ছি। এবার হবে মহা আন্দোলন যদি হয়, আমি আস্থা রাখছি, আমি বিশ্বাস রাখছি যে পিআরবি আমাদের জন্য কাজ করবে, আর সেই জন্য আমরা আবেদন জানাবো, আমরা সেটা পুরো বৃহত্তর ভাবে আন্দোলন জানাবো, আমরা আবেদন জানাবো পিএস পিআরবির কাছে। তো যাই হোক, আমি মেল অলরেডি করে দিয়েছি, সকলে একসাথে হয়ে খুব তাড়াতাড়ি তোমরা আপডেট পাবে, আর খুব তাড়াতাড়ি দেখবে পশ্চিমবঙ্গের যত শিক্ষকরা আছে এক ছাতার তলে আমরা তোমাদের সামনে আসবো, আর সেই দিন ওপেন তোমাদের সাথে আলোচনাও আমরা করব। তো যাই হোক, ভালো থেকো বন্ধু তোমরা সবাই, আর শেয়ার করো। আরেকটা কথা, পড়াশোনা ভুললে হবে না কিন্তু, তোমাদের জন্য লড়ছি, তোমরা শুধু পড়ে যাও। তোমার আমরা শিক্ষকরা ঢাল হয়ে থাকবো, তোমরা পড়ে যাও, তোমাদের এই নিয়ে চিন্তা করতে হবে না।
কিন্তু না পড়লে তুমি কিন্তু চাকরি পাবে না। তাই পড়াটা সবার আগে জরুরি। চ্যাপ্টার ধরে ধরে পড়ো, ম্যাথ যাই একদম পুরো প্র্যাকটিস আর প্র্যাকটিস, যাতে পরীক্ষার আগে দশ বার রিভিশন হয়ে যায়, ঠিক আছে, ঠোঁটস্থ হয়ে যায়, যেটুকু জানবো মানে জানবো, এইরকম ভাবে তোমরা পড়ো, তোমাদের পাশে আমরা আছি। আর Toppers Group (শিক্ষা আশ্রম) সব সময় প্ল্যানিং এর সাথে নামে যে কোনো কাজে, সেটা আমি তোমাদের দেখাবো কয়েকদিনের মধ্যে বুঝতে পারবে। আমি কোনো স্যারদের কিন্তু এখানে মানে আলাদা করে দেখছি না, সকল স্যাররাই দেখো, তোমার কোনো স্যার প্রিয় হতে পারে, আমার কোনো স্যার প্রিয় হতে পারে, সকল স্যাররা যদি একসাথে আসি তবেই হবে, নাহলে কিন্তু হবে না, নাহলে কিন্তু হবে না। রাজপথ ভরে যাবে যদি আমরা আবেদন করতে যাই, কিন্তু তার জন্য একসাথে হতে হবে আগে, ঠিক আছে? তো যাই হোক, শেয়ার করো এই ভিডিওটা, শেয়ার করো, সকল ছাত্রদের কাছে পৌঁছাক যারা পুলিশ অ্যাসপিরেন্ট আছো।